এই যে দেখেন কত বড় কালনাগিনী সাপ। এই কালনাগিনী সাপ পল্লী বিদ্যুৎ পার্কে। এই কালনাগিনী বাঁচবে না, এই দেশের মানুষ এবার বাঁচবে না। আমি পল্লী বিদ্যুৎ পার্কে এসেছি, আইসা আমি যা দেখলাম থাকবে না এই মানুষ, মরে যাবে। বিশাল বিশাল ধরনের একটি সাপ পাওয়া গেছে, যে সাপ এই পৃথিবীতে অনেক মানুষ দেখেছে, কিন্তু এমন এক প্রাণী এই পল্লী বিদ্যুৎ শিশু পার্কের ভিতরে পার্ক কর্তৃপক্ষ আইনা হাজির করছে, যে সাপের কামড় কখনো নামে না, বাঁচবে না এই মানুষ, আর কখনো বাঁচবে না। এই সাপ নিয়ে আপনারা কখনো চিন্তাও করেন নাই যে আপনাদেরকে আমি কি সাপ দেখাবো। এই পার্কের ভিতরে বিশাল ধরনের এক সাপ, যে সাপ মনে করেন হাজার হাজার ছেলেদের জীবন নিয়ে খেলাধুলা করে। হ্যাঁ, মরবে, থাকবে না ছেলেরা এখন আর, সব শেষ হয়ে যাবে, বাঁচবে না। তো চলুন সে সাপটা এখন আপনাদেরকে আমি দেখাবো, যেটার নাম হচ্ছে কালনাগিনী, কালনাগিনী, কালনাগিনী সাপ, যে সাপ বিদেশ থেকে আনা হয়েছে পল্লী বিদ্যুৎ শিশু পার্কে। এখন আমি আপনাদেরকে সে সাপ দেখাবো। আপনারা অনেকে জানেন বাস্তবতা সাপ যেটা, যদি সাপে কামড় মারে, ছোবল মারে, সে সাপের বিষ নামানো যায়। কিন্তু এটা কোন ধরনের সাপ, যে সাপ কামড় লাগে না, সেই সাপ আপনার সাথে যদি চলাচল করে তাও আপনাকে বিষে ধরে। হ্যাঁ, থাকবে না, সত্যি বলছি থাকবে না, সব শেষ হয়ে যাবে। তো সে সাপটা কোথায়? এই যে দেখেন, এই যে দেখেন কত বড় কালনাগিনী সাপ। এই কালনাগিনী সাপ পল্লী বিদ্যুৎ পার্কে। এই কালনাগিনী দেখেন, এই কালনাগিনী, ও বাবারে কেমনে চাই রয়েছে দেখছেন নি? এই কালনাগিনী সাপ দেখার জন্য হাজার হাজার মানুষ এই পার্কে, এই কালনাগিনী দেখার জন্য। এই যে, এই যে এই কালনাগিনী, ওই যে মানুষ, ও মাগু আর কামড় মারছে, ও বাবারে, ও বারে, এই কালনাগিনী, এই যে হাজার হাজার মানুষ, এই যে, এই যে মানুষ, এই যে, এই যে মানুষগুলো দেখান, শুধু এই কালনাগিনী দেখার লাগিয়া এই মানুষটি দূর দূরান্ত। এই ভাই আপনি কইতাইছেন?
আমি আধ থেকে এসে ভাই না।
হাজিগঞ্জ থেকে। এই ভাই হাজিগঞ্জ থেকে আছে এই কালনাগিনী সাপ দেখার লাগিয়া।
এটা নিয়ে আপনার কাল নাগিনী সাপ।
এই কালনাগিনী সাপ, এই কালনাগিনী সাপ দেখার লাগিয়া মানুষ পঞ্চাশ টাকা টিকিট কাটে।
ও মা গো।
এই কালনাগিনী, এই সেই কালনাগিনী, এই কালনাগিনী সবল না ভাই, খালি লগে বসবাস করলে বিষে ধরিয়া লায়। এই কালনাগিনী হাজার হাজার ছেলের গলার ভিতরে আল্লাহ সারাইছে, আর কানের দাদি হোস নিচে কালনাগিনী নাই। এই সেই কালনাগিনী।